কাঁচা আমের টক ঝাল মিষ্টি achar recipe একবার এইভাবে বানিয়ে নিন আর সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। খুবই টেস্টি রেসিপি। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে আমি 1 কেজি আম নিয়ে নিয়েছি। তো আমের মধ্যে এখনও আটি হয়নি। এইভাবে আমটাকে খুব ভালো করে ছিলে নিয়ে 3 পিস করে সরু সরু করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে আমটা কেটে নিচ্ছি। তো সমস্ত আমগুলোরই গায়ের খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে কেটে নিতে হবে। তো এইভাবে আমটা কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি 2 থেকে 3 চামচ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদের গুঁড়ো। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটা বড় জায়গা নিয়ে নিতে হবে। বড় পাত্রে এভাবে আমটা দিয়ে দিচ্ছি। আপনারা কোনো কাপড় বিছিয়েও তাতেও দিয়ে দিতে পারেন, বা বড় এরকম থালা থাকলে তাতেও দিয়ে দিতে পারেন। এবার এটাকে রোদে শুকিয়ে নিতে হবে। আমি এটা রোদে দিয়ে দিচ্ছি। 3-4 ঘন্টা এটা রোদে শুকিয়ে নেবো। দেখুন রোদে দেওয়ার ফলে আমের যে রসটা ছিল অনেকটা কমে গেছে। তো এইভাবে আমটা রোদ থেকে নামিয়ে নিয়ে চলে আসছি। এরপর গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরষার তেল, দিয়ে দিচ্ছি 4টা শুকনো লঙ্কা, অল্প করে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাও ভেজে নিচ্ছি। কালারটা চেঞ্জ হয়ে গেলে পাঁচ ফোড়নের, সেই সময় আমি দিয়ে দেবো শুকনো করে রাখা আমটা। খুব বেশি একদম আমটা শুকিয়ে যায়নি, উপরের যে রসটা ছিল সেটা টেনে যেতে আমি আমটা নামিয়ে নিয়ে চলে আসছি। এরপর আমটাকে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এই আমটাকে আমি 5 মিনিট ধরে খুব ভালো করে ভেজে নেব। এইভাবে আচার বানিয়ে নিলে খুবই টেস্টি হয় খেতে এবং সারা বছর আপনারা এটা রাখতে পারবেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে 1 বাটি চিনি। খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিচ্ছি। তো এখানে আরও চিনি দিতে হবে, চিনিটা গলে গেছে। তারপর আমি এখানে আরও 1 বাটি চিনি দিয়ে দিচ্ছি। প্রায় 1 কেজি মতো চিনি আছে এখানে। অল্প করে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে চিনি আর লবণটাই একটা ভালো টেস্ট চলে আসে। এরপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এটা ফুটতে শুরু করেছে। এটাকে আমি আরও 10 মিনিট ধরে ফুটিয়ে নেব।
যতক্ষণ না চিনির মধ্যে আঠালো ভাব আসছে ততক্ষণ আমি এটা ফুটিয়ে নেব। এভাবে ফুটিয়ে নিলে আমাদের একদম আচার রেডি। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.